ভাবুন তো, একদিন সকালবেলা উঠলেন, চারদিকে আগের দিনের গন্ধ, না আছে মোবাইল, না এলইডি লাইট, না আধুনিক ফার্নিচার। মনে হচ্ছে যেন শৈশবে ফিরে গেলেন। হাঁটার পথে, উঠোনে, গ্রামের রাস্তা, যে জিনিসগুলো ছিল আমাদের প্রতিদিনের সঙ্গী, আজ সেগুলো শুধু স্মৃতি। চলুন দেখে আসি বাংলাদেশ থেকে সেই ৫টি জিনিস যা প্রায় হারিয়ে গেছে। ১. হারিকেন, রাতের টিমটিমের আলো। বিদ্যুৎ গেলে এখন সবাই মোমবাতি বা টর্চ জ্বালায়, কিন্তু এক সময় গ্রামের রাতে সবচেয়ে বড় নায়ক ছিল হারিকেন। সেই হলুদ টিমটিমের আলো কত রাত কাটত। দাদু নানুর গল্প, আড্ডা, পড়ার চেষ্টার মাঝে ঘুম। আজ বিদ্যুতের ঝলমলের আলোয় হারিকেনকে দেখি শুধু স্মৃতির ভাঁজে, তবুও ওর আলো মনে করে দেয় একটা সহজ সরল সময় আমরা সত্যি বেঁচেছিলাম। ২. লাটিম, পাড়ার গলির সবচেয়ে মজার খেলনা। মোবাইল গেম ছিল না, তাই লাটিম ছিল আমাদের পাবজি, ফ্রি ফায়ার। গলির মোড়ে ছেলেদের চিৎকার, হাতের পাক দিয়ে লাটিম ঘোরানো আর প্রতিযোগিতা, কারটা বেশি ঘুরবে। আজকের বাচ্চারা এইসব দেখে হয়তো চিনবে না, কিন্তু লাটিমের সেই ঘূর্ণির টাং টাং শব্দ আসলেই আমাদের শৈশবের হৃদয় স্পন্দন ছিল। ৩. বেতের চারপাই, উঠানের সেরা আরাম গাড়ি। একটা সময় ঘরে ঘরে ছিল বেতের খাট বা চারপাই। গরম দুপুরে শুয়ে দাদুর গল্প শোনা, বৃষ্টি নামলে চারপায়ের ভিতরে তুলার দৌড়োদৌড়ি, শীতের রোদ পোয়ানো। এখন স্টিল কাঠ সোফা, আধুনিকতার ভিড়ে চারপাই হারিয়ে গেছে প্রায়। কিন্তু গ্রামের বাড়ি গেলে যেন মনে পড়ে, এই খাটই ছিল আমাদের আসল ফ্যামিলি টাইম। ৪. হোক্কা, গ্রামের আড্ডার রাজা। কফি শপ, ফেসবুক, মেসেঞ্জার এইসব আসার আগে গ্রামে আড্ডা মানেই ছিল হোক্কা। চায়ের দোকানে কোণে গড় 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 শব্দে জমত গল্প। কেউ গল্প বলতো, কেউ রাজনীতি, কেউ গান ধরত। এটা শুধু ধূমপান ছিল না, ছিল মানুষের হৃদয়ে মিলনস্থল। আজ সব হারিয়ে গেছে মোবাইল স্ক্রিনের নিচে। ৫. পাটের স্কুল ব্যাগ, প্রথম স্কুল যাত্রার স্মৃতি। কখনো প্লাস্টিক বা ব্র্যান্ডেড ব্যাগ ছিল না, ছিল টেকসই শক্ত পোক্ত pather bag. ভেজে গেলে শুকিয়ে আবার ব্যবহার করা হতো। অনেকের প্রথম স্কুল ছবি দেখলেই দেখা যায় কাঁধে একটা pather bag, চোখে প্রথম দিনের উত্তেজনা। বছরের পর বছর টিকে থাকতো। আজ সেটাও ইতিহাসের পাতায়। সময় বদলাবে, এটাই স্বাভাবিক, কিন্তু আমাদের শৈশব, আমাদের গ্রাম, আমাদের হারানো সেই জিনিসগুলো আজও হৃদয়ের কোথাও নরম আলো জ্বালিয়ে রাখে। হয়তো জীবনে অনেক কিছু পেয়েছি, তবুও পুরনো দিনের সরল আনন্দগুলো মনে পড়লে মনটা অদ্ভুতভাবে ভিজে ওঠে। কারণ স্মৃতি কখনো সত্যি হারায় না, সবসময় বেঁচে থাকে।